বিডিএস রেকর্ডীয় খতিয়ান ছাড়া বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো রেকর্ডীয় খতিয়ান কার্যক্রম চলমান রয়েছে, সকল রেকর্ডীয় খতিয়ানের কার্যক্রম বাতিল ঘোষণা। এখন থেকে আর ওই সকল রেকর্ডীয় খতিয়ান দ্বারা কোনো ব্যক্তি জমির মালিকানা দাবি করতে পারবে না, এক হাত থেকে অন্য হাতে এই রেকর্ডীয় খতিয়ান দ্বারা সম্পত্তি হস্তান্তর করতে পারবে না। তাহলে যে সকল ব্যক্তির এখন পর্যন্ত এই বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করা হয় নাই, তাদের করণীয় কি? যদি কোনো ক্ষেত্রে জমির মালিকানা হস্তান্তর করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে সরকার কি ধরনের ব্যবস্থা রেখেছেন, কিংবা যে সকল এলাকায় এখন পর্যন্ত বিডিএস ভূমি জরিপ হয় নাই সেই সকল এলাকার জন্য বিকল্প কোনো পদ্ধতি রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা জমির মালিক তারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বাংলাদেশে একটি নির্দিষ্ট সময় পর পর রেকর্ডীয় খতিয়ান কার্যক্রম পরিচালনা করার কথা। তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে একটি বিডিএস ভূমি জরিপ নামে ভূমি জরিপ সারা দেশে কিন্তু চলমান রয়েছে। অনেক জায়গায় এখন পর্যন্ত সরকার তেমন ভাবে কার্যক্রম পরিচালনা করার সুযোগ পায় নাই। তবে এই ভূমি জরিপ নিয়ে সরকার একটি বিশেষ বার্তা ভূমি মালিকদেরকে দিচ্ছে, সেটি হলো এই ভূমি জরিপের পরে আগামী 100 বছরের মধ্যে আর কোনো ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে না, কিংবা তারপরেও হয়তো আর করার প্রয়োজনীয়তা দেখা দেবে না। কেননা এ পর্যন্ত যতগুলো ভূমি জরিপ কার্যক্রম হয়েছিল সকল ভূমি জরিপ হাতে কলমে কাগজে লিখে দিয়ে সেগুলো সংরক্ষণ করা হয়েছিল। সেই কাগজগুলো কিংবা সেই কাগজে যে কালিতে লেখা হয়েছিল সেগুলোর একটা নির্দিষ্ট পরিমাণে মেয়াদ থাকে, অর্থাৎ টেম্পার থাকে, সেগুলো কিন্তু ইতিমধ্যে অনেক ভূমি জরিপে নষ্ট হয়ে গেছে। তারপরেও অনেকবার সেগুলো সংশোধন করা হলেও দেখা গেছে অনেক অসাধু ব্যক্তি এই কাগজগুলো যে নষ্ট হয়ে যায় এগুলোর সুযোগ নিয়ে নিজে মালিক না হয়েও জমি জবরদখল করে রেখে ভুয়া মালিক সেজে রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে ফেলতো কিংবা ফেলেছে। এর মাধ্যমে অনেক ভুয়া মালিক আসল মালিককে জমি থেকে উচ্ছেদ করে এই শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ান দ্বারা নিজেকে মালিকানা দাবি করে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখলে যাচ্ছে। এতে করে যে সকল আসল মালিক জমি থেকে উচ্ছেদ হচ্ছে কিংবা যে সকল আসল মালিক জমির মালিকানা থাকার পরেও জমির ভোগ দখলে যেতে পারছেন না, সেই সকল ব্যক্তিরা কিন্তু বিভিন্ন সময় আদালতের শরণাপন্ন হচ্ছে এবং বলা হচ্ছে যে রেকর্ডীয় খতিয়ানে আগে কোন ব্যক্তির নাম ছিল এবং বর্তমানে যারা রেকর্ড খতিয়ান সংশোধন করছেন এই দুই ব্যক্তির মধ্যে সম্পর্কটা কি, এটি করে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে আইনগত বৈধতা রয়েছে কিনা, এটি যাচাই বাছাই করার তেমন কোনো আইনগত কিংবা পদ্ধতিগত সুবিধা কিন্তু ভূমি অফিসে নেই। যারই পরিপ্রেক্ষিতে এই কাজগুলো কিন্তু প্রতিনিয়তই হচ্ছে এবং এগুলো আইনের চোখে অপরাধ হলেও ধরার কোনো সুযোগ থাকছে না। এজন্যই বলা হচ্ছে যে যে সকল ব্যক্তি জমির আসল মালিক কিন্তু জমির ভোগ দখলে নেই, এই সম্পত্তিগুলো ওই মালিকদেরকে ভোগ দখলে বুঝিয়ে দেওয়া হবে এবং ভূমি জরিপে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এক্ষেত্রে তাদের অবশ্য নির্দিষ্ট কিছু ডকুমেন্ট থাকতে হবে এবং এই ডকুমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তার মালিকানা সংক্রান্ত দলিল, খতিয়ান থাকতে হবে, ভোগ দখল থাকতে হবে, ভোগ দখল না থাকলেও মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট থাকতে হবে। যদি আদালতে মামলা বিচারাধীন থাকে তাহলে সেটি সমাধান করে আসতে হবে, কিংবা যদি ওয়ারিশান সূত্রে সম্পত্তি প্রাপ্ত হয় তাহলে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল থাকতে হবে। আর একটি বিষয় নিশ্চিতভাবে বলা হচ্ছে যে যে সকল সম্পত্তি পূর্বপুরুষের পর পূর্বপুরুষের পর ওয়ারিশান সূত্রে ভোগ দখল হয়ে এসেছে সেই সকল সম্পত্তি অবশ্যই চেইনটা ঠিক থাকতে হবে, অর্থাৎ একজনের পর আরেকজন কিভাবে হস্তান্তরিত হলো এটি ঠিক থাকতে হবে। এবং কাবলা কিংবা হেবা দলিলের ক্ষেত্রেও বিষয়গুলো সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে। এমন যদি ঘটনা হয় যে পাকিস্তান আমলে একজন ব্যক্তি সম্পত্তির মালিক ছিল, পুরা পরিবার একজনকে রেখে মৃত্যুবরণ করেছে কিংবা শহীদ হয়ে গিয়েছে, ওই একজন যে ছিল সে শিশু ছিল, সে তার পিতা মাতার সম্পত্তি ভোগ দখলে যেতে পারে নাই, কিন্তু ওই সকল সম্পত্তি পরবর্তীতে অনেকেই ভোগ দখল করছে অবৈধ পন্থায়, যেমন খুশি তেমন ভাবে। এখন ওই যে ব্যক্তিদ্বয় সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন তারা কি তাদের কাছে হস্তান্তর করে দিয়েছেন? দেন নাই। সেক্ষেত্রে এই সকল ব্যক্তি স্বাধীনতার এতদিন পরে এসেও যদি সম্পত্তি ভোগ দখলে থাকে তাহলে ওই যে একজন ব্যক্তি জীবিত ছিল, একজন ছোট বাচ্চা জীবিত ছিল, তিনি যদি কোনো একটি প্রমাণ দাখিল করতে পারে যে আমার পূর্বপুরুষ সম্পত্তির মালিক ছিল, যারা ভোগ দখল করছে তারা ভুয়া দখলদার কিংবা ভুয়া মালিক, তাহলে ওই সকল ব্যক্তি অর্থাৎ ওই ব্যক্তিকে সম্পত্তি ভোগ দখল এবং এই বিডিএস ভূমি জরিপে নিজের নামে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। কে দিবে, কোন আইনের বলে দিবে? ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023। এখানে বলা হচ্ছে দলিল না থাকলে কোনো কোনো ক্ষেত্রে খাজনা দাখিল করার কাগজ ও দলিল হিসেবে গণ্য করা হবে। তাহলে ভোগ দখল সূত্রে যারা জমির মালিক ছিলেন তারা কিন্তু ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করার সুযোগ থাকছে না, মালিকানা অর্জন করলেও সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে এই আইন দ্বারা। তাহলে এই যে বিডিএস ভূমি জরিপ, এই বিডিএস ভূমি জরিপের মূল উদ্দেশ্য কিন্তু এটাই যে ভুয়া মালিকরা যেন কোনোভাবেই আর জমির নিজের ভোগ দখলে রাখতে না পারে, কিংবা কোনো একজন ভুয়া মালিক যেন কোনোভাবে আর জমিতে তার নামে রেকর্ডীয় খতিয়ান তৈরি করতে না পারে। এখন রেকর্ডীয় খতিয়ান যদি তৈরি করতে না পারে, তাহলে পরবর্তীতে জমি হস্তান্তর হলে ওয়ারিশান সূত্রে মালিকানা অর্জন করলে রেকর্ডীয় খতিয়ান কি সবসময় চলমান থাকবে? এটি তো একটি সময় চলে, চলার পরে আবার বন্ধ হয়ে থাকে এবং বলা হচ্ছে বিডিএস ভূমি জরিপ একবার হয়ে গেলে পরবর্তীতে আর সহজে হবে না, কিংবা ভূমি মালিকরা নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না যদি না লিগেল কোনো গ্রাউন্ড থাকে। এক্ষেত্রে একটি বিষয় স্পষ্টভাবে বলা হচ্ছে, সেটি হলো এই ভূমি জরিপটি হয়ে গেলে ভূমি মালিকদের নাম অনলাইনে সংযুক্ত করে দেওয়া হবে এবং একটি সার্ভার ওপেন করা হবে এবং ভূমি মালিককে একটি আইডি ওপেন করে দেওয়া হবে এবং নতুন করে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা অর্জন করে, তিনি আগে কখনো জমির মালিক ছিলেন না কিংবা মালিক এখন আছেন কিংবা ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে নাই, তিনি যখন তার নামে একটি সার্ভার খুলবেন তখন তিনি যদি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পান, ক্রয় করেন, তাহলে আগে যে ব্যক্তির নাম ভূমি জরিপ অন্তর্ভুক্ত ছিল সেই ব্যক্তির নাম থেকে সম্পত্তি কেটে বর্তমানে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করলেন তার নামে ভূমি রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ এই যে আলাদা করে ভূমি অফিসে আবেদন সেটি আর প্রয়োজন হবে না, সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ায় ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রি অফিসের সহযোগিতায় এগুলো সম্পন্ন হয়ে যাবে এবং হাতে কলমে কাগজে লেখা আর কোনোভাবে সংরক্ষণ করার প্রয়োজন হবে না। ভূমি অফিস থেকে বলা হচ্ছে সার্ভার এমনভাবে তৈরি করা হয়েছে এখানে 100 বছর পর্যন্ত এই সকল ডকুমেন্ট সংরক্ষণ করা যাবে। প্রযোজ্য ক্ষেত্রে এই সার্ভারের সক্ষমতা বাড়িয়ে সেটি আরো বাড়ানোর সুযোগ হবে। এখন এই পরিপ্রেক্ষিতেই যে সকল ভূমি জরিপ ইতিমধ্যে হয়েছিল সেই সকল ভূমি জরিপ দ্বারা আর কোনোভাবে কিন্তু ভূমি মালিকানা দাবি করার কোনো সুযোগ থাকছে না। অর্থাৎ এই বিডিএস ভূমি জরিপ যখন সম্পন্ন হয়ে যাবে এবং ওই রেকর্ডীয় খতিয়ান কিংবা দলিলের মাধ্যমে, তখন ওই রেকর্ডীয় খতিয়ানগুলো অকৃতকার্য হয়ে যাবে। এখন যেরকম এই যে মুক্তিযুদ্ধের সময় একজন ব্যক্তির নামে এসে রেকর্ডীয় খতিয়ান ছিল, পরবর্তীতে তারা মারা গেছেন একজন ব্যক্তিকে রেখে, পরবর্তীতে বিএস বিআর এ যে সকল রেকর্ড হয়েছে অন্য ব্যক্তি অর্থাৎ ভুয়া ব্যক্তিদের মালিকানা অর্জন করেছেন। এখন এই যে সকল ব্যক্তি একজন ব্যক্তিকে রেখে মৃত্যুবরণ করেছিলেন শিশু, সেই শিশু কিন্তু ওই এসে রেকর্ডে তার পিতামাতার নাম রয়েছে, সেটি দেখে এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারছেন। এই সুযোগটি কিন্তু পরবর্তীতে আর থাকবে না, অর্থাৎ আগামী 5-7 বছর পরে হয়তো এই সুযোগটি বন্ধ হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এর মাধ্যমে কিন্তু বলা হচ্ছে যে বিডিএস রেকর্ডীয় খতিয়ান ছাড়া বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো রেকর্ডীয় খতিয়ান কার্যক্রম চলমান ছিল কিংবা কার্যকর ভূমিকা রয়েছে সেগুলো আর কার্যকরী ভূমিকায় থাকবে না, সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল, এগুলোর আর এক পয়সারও দাম থাকবে না। এই ভূমি জরিপে ভূমি মালিকদেরকে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য অবশ্যই তাদের বৈধ সকল ডকুমেন্ট সংরক্ষণে রাখতে হবে। তাছাড়া কোনো ব্যক্তি কিন্তু আর বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না, অর্থাৎ ভুয়া মালিকরা কোনোভাবেই পারবে না। এই ইতিমধ্যে আমার চ্যানেলে কিন্তু একটি পোস্ট করা হয়েছে যে ভূমি জরিপে কিছু ব্যক্তি ঘুষ নিয়ে অন্যায়ভাবে নাম অন্তর্ভুক্ত করে দেওয়ার দায়ে এলাকাবাসী ধরে তাদেরকে পুলিশের হাতে কিন্তু সমর্পণ করে দিয়েছেন। এখন ভূমি মন্ত্রণালয় কিন্তু সজাগ এবং ভূমি মালিকদের কিন্তু সজাগ থাকতে বলা হয়েছে যে এই ধরনের অন্যায় যদি কোথাও হয় তাহলে আপনারা যথেষ্ট পরিমাণে সচেতন হয়ে এর প্রতিবাদ করুন। প্রতিবাদ না করলে কখনোই কিন্তু এগুলোর সমাধান হবে না। তাছাড়াও সকল জায়গায় যে পরিমাণে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি রোধ করার বর্তমানে কিন্তু দায়িত্ব সচেতন নাগরিকের। কোনো ব্যক্তি তাড়াহুড়ো করে কাজ করার জন্য কোথাও ঘুষ দিবেন না, ঘুষ দেওয়া এবং নেওয়া দুটি কিন্তু সমান অপরাধ। তাই এই যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমরা তৈরি করি আপনাদেরকে সচেতন করার জন্য। এই বিষয়গুলো কিন্তু এইভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নেওয়া হচ্ছে। কোনো ভূমি মালিক যদি সেই সুফল গ্রহণ করতে না পারেন, তার দায়ভার আপনার, প্রতিবাদ করেননি সেই দায়ভার আপনার, আপনার চোখের সামনে ভুয়া ব্যক্তি জমি ভূমি জরিপ অন্তর্ভুক্ত করছে, এই দায়ভার কিন্তু আপনার, এই দায়ভার কেউ নিবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনারা আরো কোনো কিছু জানতে চান, বুঝতে চান, আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।